Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে আবার তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে শুক্রবার দিন সকাল সকাল উঠে গেছি। রিশুর আর দুদিন পরে স্কুল শুরু হবে, মানে সোমবার থেকে। তো রিশু এখন সকাল সকাল উঠে গেছিলো, উঠে গিয়ে ওকে পড়তে দিয়ে এসেছি, কারণ ওর বিকেলবেলা আজকে বেরাবার কথা ছিল, রিম্পার ভবানীপুরে যাওয়ার কথা ছিল। এই যে ওর অবস্থা দেখো, ওর অবস্থা খুবই শোচনীয়, খুবই খারাপ অবস্থা। তো তোমরা শুনছিলে কিছুদিন ধরেই যে পেটে ব্যথা পেটে ব্যথা করছিল, তো তার জন্য এখানে ডাক্তার দেখালো, সেই ওষুধ খেলো, তারপরে তাও হালকা হালকা রয়েছে। তো রিস্ক না নিয়ে আবার গিয়ে আরেকটা ডাক্তারকে দেখিয়েছে, যেটা মানে গাইনির ডাক্তার, তো তাকে দেখালো। তো সেখান থেকে ওষুধ টষুধ দিয়েছে, কয়েকটা রিপোর্ট করতে দিয়েছে, পরীক্ষা নিরীক্ষা করতে দিয়েছে। সেই পরীক্ষা নিরীক্ষাগুলো করবে, তারপরে জানতে পারবে কী হয়েছে না হয়েছে। আর তার মধ্যে আজকে সকাল থেকে উঠতে পারছে না, বলছে বমি বমি পাচ্ছে, মানে ওর শরীরটার জন্যই যে এর যখন তখন এরকম হয়, প্রেশার ফ্রেশার লো হয়, ঠিক আছে, যাই হয়। এখন প্রেশার না, এখন পেট ব্যথা করছে, হালকা হালকা দুবার বাথরুম থেকে ঘুরে এসছে, তারপরে বলছে বমি পাচ্ছে। তো যাই হোক, এখন ওখানে শুয়ে রয়েছে। আমি ওই বাড়িতে গেছিলাম, ওই বাড়িতে আজকে মার্বেলের কাজ হচ্ছে, রাজমিস্ত্রির কাজ বন্ধ। ওরা বললো দুপুরবেলা এসে গেটটা তৈরি করবে, মানে ওই ঢালাইটা দেওয়ার ব্যবস্থা করবে। জানি না ঢালাই কখন দেবে না দেবে। এখন রিম্পা বলছে যত তাড়াতাড়ি পারো ওই ঘরটাকে কমপ্লিট করো, কারণ এখানে থাকলে আমাদের খুব অবস্থা খারাপ হচ্ছে। মানে যবে থেকে আমরা ঢুকেছি এখানকার হাওয়াটা ভালো না, বুঝতে পেরেছো তো? কারণ এই যে জানলাটা দেখছো, এই জানলাটা, এর পাশের যে জমিটা ঠিক ছিল, ঠিক আছে, এখানে একটা ঘর ছিল, ঠিক আছে, এই ঘরের ভেতরে একটা বাবা একটা ছেলে থাকতো। তো সে মানে ছেলেটা এখানে সুইসাইড করে গলায় দড়ি দিয়ে। তো তারপর থেকে মানে এই বাড়িটাতে ঘরটাতে কেউ থাকতো না, পাশের ঘরটা ওখানে পুরো ভেঙে দিয়ে একদম ঘরটা একদম পরিষ্কার করে দিয়েছে, করে দিয়ে ওই স্কুলটা যে রয়েছে আমাদের পেছন দিকে একটা স্কুল রয়েছে, তো পেছন দিকে ওরা এই জায়গাটা কিনে নিয়েছে। তো এখনও পর্যন্ত এরকমই পড়ে। আর এখানে যবে থেকে এসেছি তবে থেকে মানে সবারই শরীর খারাপ করছে, মায়ের শরীর খারাপ করছে, প্রথমে ঢুকেছিল রিশুর শরীর খারাপ ছিল, ওর ছিল, আমার কন্টিনিউ হয়ে রয়েছে, কিছু না কিছু কিছু না কিছু ফ্যাকড়া হচ্ছে। তো যার কারণে রিম্পা বলছে তাড়াতাড়ি তাড়াতাড়ি কমপ্লিট করো, কিছু করার নেই। এবারে কমপ্লিট করাবো মানে ওদের তো জোর করে করাতে পারি না, যেটুকু কাজ যতটুকু হবার ততটুকুই হবে, জোর করে করলে তো মুশকিল হয়ে যাবে, মানে গোজামিল কাজ দিয়ে বেরিয়ে যাবে, তাই না? তো যাই হোক, আমি এখন ওইখানে যাচ্ছি, সেই যে স্নান করে নিয়েছি, করে জামা কাপড় পরে নিয়েছি, কাজে বেরাবো। কাজে বেরাবো ওখানে একবার যাই, গিয়ে দেখে আসি কী করছে। আর পুরো ভিডিওটাতে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত থেকো, লাইক কমেন্টের বন্যা বুঝিয়ে দিও। যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আর প্রার্থনা করো যাতে তাড়াতাড়ি ও সুস্থ হয়, কারণ কালকে ওই বললাম ভবানীপুরে যাবে, ওর একটা পুজো দেওয়ার রয়েছে ওখানে, শীতলা পুজো রয়েছে ওর পাড়াতে, তো সেখানে যাবে। আজকে বিকেলবেলা যাওয়ার কথা, ওর মা বাবা সব ওই বাড়িতে চলে যাবে। তারপরে ও আর রিশু এখান থেকে যাবে, ওখানে ওর দিদিরা রয়েছে, আরও টুসি ফুসি রয়েছে, সবাই ওখানে মানে মানত থাকে তো ওরা পুজো দেয় ওখানে। তো সেই কালকে গন্ডি টন্ডিও কাটার রয়েছে, কিন্তু এই যে যা অবস্থা, ওকে বললাম যে তুমি যখন গন্ডি কাটবে তোমার পাশে মনে হচ্ছে একটা অ্যাম্বুলেন্স নিয়ে ঘুরতে হবে। দেখো না অবস্থা।
ঠিক আছে, কখন সুস্থ কখন অসুস্থ। আর ওকে আমি বলি যে গরমের মধ্যে বেরাবে না, কালকে আবার বেরালো, ওই গরমের মধ্যে গিয়ে ডাক্তার দেখাতে গেল। তো যাই হোক, আর কি করবো, ভাগ্যে যা রয়েছে সেটা হবেই। তো চলো যাও, আমি তাড়াতাড়ি বেরাই, ওই বাড়িটা একটু দেখিয়ে আসি তোমাদেরকে কি হচ্ছে। তো এই যে এখন বেরিয়ে এলাম, যাচ্ছি ওখানে দেখতে। আজকে গাড়ি নিয়ে যাচ্ছি না এখন, ওখানটা একটু ভিডিওটা করে আনি, রিম্পা যেতে পারছে না, তো বললো যে নিয়ে আসো ভিডিও করে, আমিও দেখি একটু। দিকে মিস্ত্রিগুলো এখন একটু বেরিয়ে গেল, কারণ ওরা গেল এখন, আজকে যেহেতু শুক্রবার তো ওরা নমাজ পড়তে যাচ্ছে, তো বললো মসজিদে যাচ্ছি একটু, তো ওই জন্য বললো আস্তে আস্তে 1:30 2টো বাজবে। তো ওরা কাজ বাজ করেছে কতটুকু ততটুকু দেখতে যাই। সবাই চলে গেল, চারজন ছিল আজকে কাজে। তো ওরা বললো যে নামাজটা পড়ে আসি তারপরে করছি। তাহলে ঠিক আছে। তাই বললাম যে ওরা তো এখানেই পড়তো আমার বাড়িতে, মানে আমাদের যে রাজমিস্ত্রি দাদারা ছিল। তো বলছে না আসলে আজকে জুম্মাবার তো, তো শুক্রবার তো, সেই জন্য আমরা মসজিদেই যাই। বলছে ওরাও যাবে মসজিদে। তো জানি না, আমি তো যতদিন এখানে দেখেছি ততদিন ওরা এখানেই করেছে। ওরা মসজিদে গিয়ে পরে জুম্মাবারটা, তো সেখানে গেল। আমি বললাম যাও। তো এইখানে আমি যাই দেখি কতদূর কী করলো, তোমাদেরকেও একটু দেখাই আর রিম্পাও একটু দেখুক। আর ওদিকে রিচুকে বলে দিয়েছি কেউ ডাকলে যাবি না, কেউ ডাকাডাকি করলে তুই চেল্লামেল্লি করবি, ঠিক আছে? তো কারণ অনেকটা দূর তো, ও যায় একা একা, এখন থেকেই ও একা একা যাওয়া শুরু করেছে, ওর মা শিখিয়ে দিয়েছে ওকে। তো একা একা যায়, একা একা আসার সময় একজনের সাথে আসে মাঝে মাঝে। তা আমি একটা সাপ তুলে রেখে গেছি এখানে, দেখবে? এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? শুকিয়ে কাঠ হয়ে গেছে, এটা মরে গেছে সাপটা, এই জলের মধ্যে ছিল। সকালবেলা যখন আমি এসেছিলাম কাজ দেখতে তখন ছিল ওখানে, মানে মরে গেছিলো, ওটাকে তুলে ওখানে রাখলাম আমি। তো এই যে বালি টালি সব ঢেকে দিয়ে গেছিলাম, ওরা তুলে তুলে কাজ করছে। এইটা বললো কলমটা যে ওরা দুপুরবেলা এসে করবে, রাজমিস্ত্রিরা এক জায়গায় খেপ খাটছে, সেটা কেড়ে এসে তারপরে এখানে করবে। এটা খুব সুন্দর লেগেছে আমার, রাউন্ড করে দিয়েছে। তো চলো ভেতরটা যাই, তোমাদের দেখাই। মালপত্র সব এসে পড়ে রয়েছে, আজকে তো রাজমিস্ত্রি নেই, কাজ কম। সিমেন্ট টিমেন্ট সব স্টক করে রাখা রয়েছে, আগে থেকেই স্টক করে নিয়েছি সব। হোয়াইট সিমেন্ট এখন এনে রাখা রয়েছে, সবই রাখা রয়েছে, সেটা দেখেছো। কারণ ওই মিস্ত্রি বললো, কুট্টির মিস্ত্রিরা পুট্টি পুট্টি সব এনে রাখা রয়েছে। তো পুট্টি মিস্ত্রিরা বললো এরা কাজটা যতক্ষণ না সারছে আমাদের করতে অসুবিধা হচ্ছে, তো ওরা আপাতত ফিটিংটা করে নিক, তারপরে কিছুটা পালিশ করে নিক, তারপর থেকে আমরা করবো। এই যে সকাল থেকে এই ঘরটা পালিশ করছিল, আর ওই যে সাইডের যে স্কার্টিংগুলো করেছে ওটা ওই হাতের মেশিনটা দিয়ে সব ঘষছিল, ঘষে ঘষে প্লেন করছিল, বুঝেছো? আর এটা একটা রাউন্ড মেরেছে ওরা, সকাল থেকে এটা করেছে। এবারে এইটায় মেশিন ঢুকিয়েছে, এই ঘরটায় করবে। এই ঘরটা সকালবেলা থেকে ওই সাইডটা করছিল, ঠিক আছে, আর স্কার্টিংগুলো করছিল, ওই মেশিনটা দিয়েই করছিল, বুঝেছো এইগুলো। আর বাথরুমটা বেশি করানো যাবে না, কারণ নাহলে স্লিপ হয়ে যাবে, বুঝেছো তো? ওই জন্য বাথরুমে বেশি করাবো না। এটাও ধরেছিল, এই যে ও দেখেছো জল রয়েছে, তার মানে এটাও করেছে কিছুক্ষণ, এটাও করেছে ওরা।
তো উপরে ঠাকুরের জায়গাটা কমপ্লিট করে দিয়েছে মনে হচ্ছে, কারণ আমি যতদূর ছিলাম ততদূর দেখলাম। তো এই যে দেখো না, সব কাজ করতে করতে ফেলে দিয়ে রেখে গেছে মালপত্র। এই যে এইটা আজকে বসালো, এই স্টেপটা লাস্ট স্টেপ যেটা ছিল এটা আজকে বসিয়ে দিল। এখানে বলেছিলাম, এই দেখো উঁচু করে দিয়েছে, এটা সুন্দর করেছে, কালো স্কার্টিং করে দিয়েছে, কালো একখানা বিট দিয়েছে যাতে ছাদের জল যাতে ভেতরে না আসতে পারে সেটা করে দিয়েছে। কারণ গেটটা হবে আউটসাইড থেকে, গেট আউটসাইড থেকে হবে, ওই জন্য ভালো করেছে, খুব সুন্দর করেছে। আর এখানে এই যে বলেছিলাম ওয়াশিং মেশিনের জায়গাটা, এটাও কমপ্লিট করে দিয়েছে। এখানে এই যে ড্রেনের লাইনও করে দিয়েছে, সব একদম ভালো করে তৈরি করে দিয়েছে। বলেছিলাম যাতে জলটা ওইদিকে যায় সেরকম ব্যবস্থা করে দিয়েছে, ওদিকে যাবে। আর এখানেও একটা বিট বসাবে ওরা, এটাকেও একটা আলাদা সেপারেট করে দেবো, ওপারটা এপারেরটা একদম আলাদা সেপারেশন থাকবে, মাঝখান থেকে এটাও বিট দেবে। আর ঠাকুরের জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, পুরোটা কমপ্লিট হয়ে গেছে ওখানে, পুরোটা কমপ্লিট করে দিয়েছে। আর এবারে এইখানে স্কার্টিংটা ধরেছে, এই যে সাইড থেকে দেওয়া শুরু করেছে, এতটা এসছে। আজকে এইটা পুরো কমপ্লিট করবে, ওখানে সিঁড়িটার এই জানলাটার ওপরে কমপ্লিট করবে, ঠিক আছে। নিচের একটা জানলা আছে এরকম, সেটার কমপ্লিট করবে। এবারে কাল থেকে মনে হচ্ছে ওরা নিচে নামবে, নিচেরটা ধরবে, কারণ নিচের বড় ঘরটা ওরা হাফ করে রেখে দিয়েছে। এবার নিচে কালকে মনে হচ্ছে রান্নাঘরের টেবিলগুলো তৈরি করবে। ও বলছিল যে রান্নাঘরটার টেবিলটা কেমন হবে বৌদিকে একটু বলতে বলবেন। তো আমি বললাম আমি জানি, আমি বলে দেবো, কারণ ওর তো শরীর খারাপ, আর আসতেই পারবে কিনা ঠিক নেই। তো ওকে কালকে এসে দেখিয়ে দেবো কীরমভাবে হবে না হবে। খুব সুন্দর করেছে কাটিংটা, ছাতের একদম সিল করে দিয়েছে। তো চলো এখানে কিছুক্ষণ দাঁড়াই, তারপরে যাই, আমিও কাজে বেরিয়ে যাবো। এরপরে পুরো ভিডিওটা থাকছে রিম্পা অসুস্থ অবস্থায় না সুস্থ অবস্থায় সেটা এবারে দেখা যাক কতটা সুস্থ হয়ে উঠতে পারে, কারণ ওকে বিকেলবেলা আবার বেরাতে হবে, ওই বাড়িতে যাবে। ফোন করেছিল ওর দিদিকে, তো বললো যা হবে হবে, আগে উঠি, মা ঠিক সামলে দেবে। মা সেখানে তো শীতলা পুজো রয়েছে, তো বললো মা ঠিক সামলে দেবে, যা হবে দেখা যাবে। তো বলছে আমি যখন বলেছি মায়ের কাছে যাবো তো ঠিক যাবো। তো এই জন্য আমার খারাপ লাগে ওর শরীরটা দুর্বলের জন্য, কখন কি হয় না হয় না কোনো গ্যারেন্টি নেই ওর শরীরে। তো এই জন্য আমি বললাম যে না পরের বার করবো, বলছে না যখন বলেছি তখন করবো, তখন মাই ঠিক পার করাবে। তো যাই আমি কাজে বেরাই, এরপরে পুরো দেখা হচ্ছে রিম্পার সাথে তোমাদের।
আপনি করবো নাকি? আপনি করবো?
না।
পারবো।
হ্যাঁ, ওকে কর, একে কর।
এই বাবু, বাবু
কি?
জল নিয়ে আয় না।
আমি মরে যাচ্ছি এই গরম।
আতা বিশ্বাস।
যাচ্ছি।
এই তো কাজ করছে।
কাজ থেকে ফিরে এসেছি অনেকক্ষণ, আসার পরে এই যে ভদ্রমহিলা
ভেবেছিলাম আমি ভিডিওটা এখানে না, আমি অন্য জায়গায় করব, ওই বাড়িতে শেষ করব, কিন্তু বিকেলের পর থেকে আমার এমন অবস্থা হয়ে গেছে, শোচনীয় অবস্থা, মারাত্মক।
ওই বাড়িতে শেষ করবে।
মানে শেষে আমি বালতি নিয়ে বসেছি বমি করতে। এখন আমি উঠতে পেরেছি। এই বমি করার পর আমার শরীরটা এতটা রিল্যাক্স হলো, কারণ রিশু আমাকে নুন চিনি জল করে দিয়েছে, এতটা শান্তি হয়েছে, মানে আমি উঠে বসতে পারছি।
আমার জন্য হয়েছে।
আমি ওষুধ খাওয়ার পরে ওই অ্যাকশন রিয়াকশনটা এমন হচ্ছিল, আমি আর মানে হেঁটে যে এখানটায় দাঁড়াবো সে দাঁড়ানোর মতো অবস্থায় ছিলাম না। পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরছে, চোখে মুখে অন্ধকার, মানে আজকে আমি ওই বাড়িতেই যেতে পারিনি, এইরকম অবস্থা। শুধু রিশুকে বলছি একটু যাই, একটু ভিডিও করে আয়, একটু দেখি বাড়িটা। তারপরে রাত্রির বেলায় গিয়ে আমি বাড়িটা দাদাভাই নিয়ে গেছি, একটুখানি দেখলাম গেটটা হয়েছে, তোমাদেরকে দেখাতে পারলাম না, কালকে দেখাবো।
তো তারপরে ওর দোকানে যাওয়ার কথা ছিল, যায়নি। এবারে এই শরীর নিয়ে ওকে মানা করলাম যে কালকে যেতে হবে না, তো ও বলছে যা হবে মা বুঝে নেবে, ঠিক আছে। তো কালকে সকালবেলা যাবে, আবার রেডি হবো আমরা সকালবেলা, তাহলে বেরিয়ে যাবো তাড়াতাড়ি। কালকে অনেক কাজও রয়েছে, সেগুলো তোমরা আগামীকালের ভিডিওতে পাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।